আসসালামু আলাইকুম, ikra israt's mom রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি বাঁধাকপি ভাজি করব। আর বাঁধাকপিটা কিন্তু এখন দাম হলেও খুব ভালো লাগে। আর ছোটো ছোটো বাঁধাকপি একদম। দেখেন এখানে আমি বাফানোটা বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু পানিটা আমি আগে বলক তুলে নিয়েছি, তারপর এটার মধ্যে পানিটার মধ্যে আমি বাঁধাকপিটা ছেড়ে দিয়েছি। এখন আরেকটা বলক আসলেই তারপর আমি এটা উঠিয়ে নেব। হালকা এভাবে একটু ভাপিয়ে নিলে তাহলে বাঁধাকপি থেকে কিন্তু একটা বাজে একটা স্মেল আসে, ওইটা কিন্তু আসবে না। এখন আমি এই চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটার মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা কিন্তু আমি একটু মোটা মোটা করে ছেড়েছি। আসলে পেঁয়াজ কুচিটা আমার শাশুড়ি মা করেছে, সেজন্য উনি একটু মোটা মোটা করেই করেছে। আমার কিন্তু বাঁধাকপিটা ওই দিক দিয়ে বাফানো হয়ে গেছে। এখন আমার পেঁয়াজগুলো লালচে হয়ে আসছে। এখন আমি চিংড়ি মাছ ছেড়ে দিলাম। আমি চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করব। আর আমার অনুরোধ রইল, এভাবে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপিটা ভাজি করে খাবেন। এখন এর বাঁধাকপিগুলো কিন্তু একদম কচি হয়। আর এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম। আমি শুধু রসুন বাটাই দিয়েছি, এখানে কিন্তু আদা বাটাটা ব্যবহার করব না। রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি কিন্তু চিড়ে দিয়ে দিয়েছি 5-6টা। আর আমি এখানে কিন্তু বাঁধাকপি ছোট হলেও আমি হাফটা নিয়েছি, পুরোটা নিইনি, কারণ আমার ঘরে তো মানুষ কম, সেজন্য। আপনারা চাইলে পুরোটাও এভাবে ভাজি করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে আমি একদম অল্প করে হাফ চামচ করে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিইনি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে ও মশলাটা আমি একটু হালকা পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন টমেটো কুচি ছেড়ে দিয়েছি। আর টমেটোটা আমি বড় বড় করে কুচিয়ে নিয়েছি, একটু লালচে দেখা গেলে খুবই ভালো লাগে দেখতে, সেজন্য। আর এখানে আমি একটা টমেটো দিয়েছি। দেখেন টমেটোটা কিন্তু একটু নাড়াচাড়া করেই আমি আবার বাঁধাকপিটা ছেড়ে দিয়েছি। ছেড়ে এখন উল্টে পাল্টিয়ে একটু ভালো করে ভেজে নেব, তারপর উঠিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু খুবই শর্টকাট হয়ে যায়, একদম সময় লাগে না। এই রান্নাটা আপনারা তাড়াহুড়োর সময় করতে পারবেন। আর এই ভাজিটা কিন্তু খুবই সুস্বাদু হয়। এই যে দেখেন আমার রান্নাটা কিন্তু আপনাদের সাথে একটু কথা বলতে বলতেই শেষ হয়ে গেল। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচিটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ এই ভাজিটাতে ধনে পাতা কুচিটা একটু বেশি হলে ভালো লাগে। আর এখন কিন্তু সিজনাল ধনিয়া পাতা, সেজন্য খেতে আরও বেশি ভালো লাগে। এই যে দেখেন আমার বাঁধাকপি ভাজিটা কীরকম হয়েছে। আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। আর সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমাকে কমেন্টের মধ্যে জানাবেন আমার বাঁধাকপি ভাজিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ সবাইকে।